এবং গত জুলাইয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশে আমরা এক দফা দাবি যে ছিল, সেই এক দফা দাবি স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবি, সেই দাবিকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী, এদেশের সাধারণ মানুষ এবং আজকের যে ফুটবলার তারাও এই আন্দোলনে শরিক হয়েছিল। সেই ফুটবলারদেরকে উপস্থিত রেখে সেই শহীদ পরিবার এবং সেই বীর যোদ্ধাদের স্মরণ রেখে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি, কৃতজ্ঞতা রেখে যে সারা বাংলাদেশের মানুষ তাদেরকে আজীবন মনে রাখবে যে তাদের যে উৎসর্গ, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তাদের যে আত্মত্যাগ, সেটি সারা বাংলাদেশের মানুষ আজীবন মনে রাখবে। আমি খেলবো, ফাইনালে খেলবো ইনশাল্লাহ। আমি ফাইনালে যে কোনো একটি দলে নামবো আমি আশা করছি। আমাদের বাংলাদেশে যে কোনো অর্জনই অত্যন্ত আমরা মনে করি যে এটা আমাদের ভালো চোখে এবং ভালো দৃষ্টিতে আমরা সবাই দেখি। পাশাপাশি আমাদের এই অর্জনগুলো বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে আরও অনেক বেশি উজ্জ্বল করে এবং আমাদের পুরুষ ফুটবল হয়তো বা আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছি না, বাট আমাদের নারীরা কিন্তু ইতিমধ্যে বারংবার প্রমাণ করেছে যে তারা বাংলাদেশের হয়ে, একজন বাংলাদেশি হয়ে সারা পৃথিবীর কাছে তারা রিপ্রেজেন্ট করছে বাংলাদেশকে এবং তাদের যে সাফল্য, আমি তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাই। পাশাপাশি সারা দেশের মানুষ তাদেরকে অভিনন্দন জানিয়েছে। পাশাপাশি তাদের যে সামনের যে স্টেপ রয়েছে সেখানে আরও বেশি ভালো করবে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, বাংলাদেশ নারী ফুটবল দলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি আমি। যারা ক্রীড়াবিদ, যারা পারফর্মার, তাদের দিকে আরও বেশি নজর দেওয়া উচিত। তাদের ভিতরে একটি পেশাদারি মনোভাব এবং তাদের পরিবার, তাদের যে ফ্যাসিলিটিসগুলি দরকার, আমার মনে হয় যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কোনো দিকে না তাকিয়ে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা উচিত, তাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটিস দেওয়া উচিত, যাতে তারা সামনের দিকে আরও ভালো কিছু করতে পারে। তাদেরকে একটি স্যালারির আওতায় এনে বা তাদের যে স্যালারিটি দেওয়া হয় সেটা পর্যাপ্ত না, আমার কাছে মনে হয় যে এটাকে আরও বেশি করে পর্যাপ্ত আকারে যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে আরও ভালো ফুটবল হবে আমাদের নারী ফুটবল। আমাদের আজকে প্রায় জুলাইয়ের যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে প্রায় আমরা এক বছর পার করে ফেলেছি। সেই বীর শহীদদের স্মরণে এবং সেই বীর যোদ্ধাদের স্মরণে এবং সেই বীর শহীদদের পরিবারের উপস্থিতিতে আজকে আমরা গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে আজকে আমরা একটি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করছি এবং সেই টুর্নামেন্ট খেলার জন্য সারা বাংলাদেশ থেকে যারা গত 30 বছরে বাংলাদেশের ফুটবল দাপিয়ে বেরিয়েছে, বাংলাদেশের ফুটবলের নেতৃত্ব দিয়েছে, সেই সকল এক্স ন্যাশনাল ফুটবলার সবাই বরেণ্য ফুটবলার এখানে উপস্থিত হয়েছেন এবং তারা ইতিমধ্যে লাল দল, সবুজ দল, ব্লু এবং হলুদ দলের চারটি দল করে আমরা ইতিমধ্যে দ্বিতীয় খেলা চলছে। আমরা অল্প কিছুক্ষণ পরেই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং ফাইনালের মাধ্যমে আজকে বিজয়ী দল ঘোষিত করা হবে। এবং পাশাপাশি আজকে আমরা এই শহীদদের স্মরণে শহীদ পরিবারের অনেককেই এখানে উপস্থিত রেখেছি। আমাদের এখানে শহীদ আনাফের বাবা রয়েছে, আমাদের শহীদ মুগ্ধর বাবা রয়েছে, শহীদ জুবায়েরের ওয়াইফ রয়েছে, এরকম অনেক শহীদরা রয়েছে যারা, এবং অনেক গুম পরিবার রয়েছে যারা গত 17 বছর এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হামলায় জর্জরিত হয়ে আন্দোলন সংগ্রামে নির্যাতন নিপীড়ন হয়ে অনেকে গুমের শিকার হয়েছেন, অনেকে হত্যা করা হয়েছে, অনেকে শহীদ হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছেন।
কোনো ইভেন্ট নিয়ে কাজ করি, সেখানে দল মত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে আমরা কিন্তু একসাথে হই, ঐক্যবদ্ধ হই এবং সেই ঐক্যবদ্ধ বাংলাদেশকে নতুনভাবে প্রতিষ্ঠিত করার জন্য ক্রীড়াঙ্গন হক অন্যতম একটি মাধ্যম। সে মাধ্যমকে কাজে লাগিয়ে আমরা ভবিষ্যতে একটি সুষ্ঠু পরিবেশের, একটি গণতান্ত্রিক পরিবেশে আমরা একটি ক্রীড়াঙ্গনকে নতুনভাবে সাজাতে চাই। সেই পরিকল্পনা নিয়ে।